আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়া, আমাদের আপসহীন নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, তার রোগ মুক্তির জন্য আজকের এই দোয়া মাহফিল আয়োজন করেছেন আমাদের জুলাই রেভেলস কমিটির প্রধান সংগঠক সাইফুল ইসলাম কাজল সহ এই সংগঠকের সকল নেতৃবৃন্দ। আজকে অতি দুঃখের সাথে বলতে চাই, আমাদের নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়া আইসিইউতে আছেন, ভেন্টিলেশনে। খুব কষ্টে আছি। আপনারা সবাই জানেন আমাদের বাংলাদেশ আজকে অসুস্থ হয়ে আছে। দেশমাতা বেগম খালেদা জিয়া আমাদের বাংলাদেশ কিনা আপনারা বলেন? আজকে আমাদের বাংলাদেশ অসুস্থ। আজকে আমরা প্রত্যেকটা মানুষ, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যার জন্য দোয়া করছেন, উনি শুধু একটা দলের নেত্রী নন, উনি সারা বাংলাদেশের একজন নেত্রী হয়েছেন এখন। উনি আমাদের ম্যান্ডেট, উনি আমাদের আদর্শিক মাতা। আজকে আমাদের আদর্শিক মাতা, গণতন্ত্রের মাতা, আপসহীন নেত্রী, যিনি স্বৈরাচার, ফ্যাসিবাদ, খুনি হাসিনা পতনের জন্য রাজপথে সবসময় ছিলেন, তার নেতৃবৃন্দ হয়ে আমরা সবসময় রাজপথে আমরা থাকতে পেরেছি। এবং জুলাই যুদ্ধ করে আজকে আমরা জুলাই যুদ্ধ, এখানে যারা যারা আছি মোটামুটি আমরা সবাই এখানে জুলাই যোদ্ধা। কি আমরা সবাই জুলাই যোদ্ধা? আজকে উত্তরাতে একটা অন্যতম সংগঠন জুলাই রেভেলস। আপনারা সবাই জুলাই রেভেলসকে চিনেন? আপনারা সবাই জোরে বলুন, জুলাই রেভেলসকে চিনেন? সবাই হাত তুলে বলেন। আজকে আপনারা সবাই এই স্বৈরাচার হাসিনার পতন করেছিলেন। আজকে আমরা সবাই মিলে এই বাংলাদেশকে নতুনভাবে 24-এর এই জুলাই মনে করেন প্রত্যাবর্তন আমরা স্বাধীন করেছি। এই খুনি হাসিনাকে আমরা পতন করেছি আপনাদের সকলের শক্তির মাধ্যমে। আজকে আপনাদেরকে শুধু একটুকু চাওয়া, আপনারা খাস দিলে যে যেখানে আছেন, বাংলাদেশের যেখানেই আছেন, আর এখানে যারা উপস্থিত আছেন সকলে ম্যাডামের জন্য খাস দিলে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।